বন্ধুগণ,
যত প্রার্থী নামছে এবারে ভোটের ময়দানে, ভোটটা এবারে দিতে হবে প্রার্থী দেখে শুনে।
এবারে লোকসভা ভোটে আমাদের এলাকার তিনজন প্রার্থী হয়েছেন,
আরে যত প্রার্থী নামছে এবারে ভোটের ময়দানে, ভোটটা এবারে দিতে হবে প্রার্থী দেখে শুনে।
তার মধ্যে আমাদের দেবু পাখা চিহ্নে দাঁড়িয়েছেন, এবার গণেশ হাঁড়ি চিহ্ন, এবার রাজু যাচ্ছে পীড়া চিহ্ন নিয়ে।
ভোটের সময় দেখতে পাবে দেওয়ালে নানান ছবি আঁকা, বাজার করতে গিয়ে দাদার পকেট হচ্ছে ফাঁকা। আরে ভোটের সময় দেখতে পাবে।
ভোট দিন, ভোট দিন, পাখা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, পাখা চিহ্নে ভোট দিন।
পাখা চিহ্নে ভোট দিন, ভোট দিন, পাখা চিহ্নে ভোট।
নমস্কার, তোমাদের প্রিয় প্রার্থী আমি দেবু, আপনাদের লোকাল ছেলে। আপনারা তো জানেন প্রত্যেক বছর ভোট দিয়ে আসেন আমাকে, দীর্ঘ 15 বছর ভোট দিয়েছেন। এবারে আমাকে একটু পাখা চিহ্ন ভোট দেবেন।
ওই বানা কি করে কত?
কি করে কোনো বুঝতে পারিনি। চ।
আরে আরে আরে, তোমরা বুঝলে বুঝলে, আরে পালিয়ে যায় না। আরে আরে কিরকম বুঝেছি, তারা পালিয়ে যাবে সব।
ওই রইবনি তোর পাকা টাকা ধরতে অন্য যে ভালো মন্দ খাইয়ে ধরতো।
আরে আমি তোকে দিব টাকা পয়সা রে।
হাড়িলে হবে না। বলছি লে তোরা
তা তোমার এত বড় হাঁড়ি আমি ধরতে পারবো না।
পারবো নি, তুমি এত খাওয়াইতে পারবো নি, তুই লে তো।
না।
তুমি কত ভালো মন্দ খাসি করে খাবাইটি তো না, হাইটা তো আর বলি।
কি খাওয়াইটা?
আচ্ছা পরে খাবো, কই না। আচ্ছা বন্ধুগণ, আমি গণেশ। আমি বন্ধুগণ তোমাদের পাড়ায় আমি দাঁড়িয়েছি এই হাঁড়ি লিয়া, এই হাঁড়িতে ভোট দাও, প্রত্যেক ঘরে আমি 3-4টা হাঁড়ি করে দেবো, ওটালে কোনো সমস্যা নেই।
বসুন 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 বন্ধুগণ, বসুন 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 বসুন, আমি এসে গেছি, কোনো চিন্তা নাই। আমি হচ্ছে রাজু, বুঝলেন তো? আমি পাড়ায় একটু ভোটে দাঁড়িয়েছি আর কি, ওবারে অনেক বছর দাঁড়িয়ে হারিয়ে যাই, কোনো সময় জিততে পারিনি। আর কি করবো, ওই যে চৌকিলে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ চৌকি, চৌকিতে বসে ভোট দিবেন আর সারা জীবন ফ্রিতে বসে খাবেন। মানে এই যে চৌকি, যে পীড়া কয় আর কি, বাংলায় পীড়া কয়, পীড়ায় ভোট দিবেন আর সারা জীবন বসে খাবেন, কোনো চিন্তা নেই, মোটামুটি বসে খাইতে পারবো। আপনারা বসুন, আমি বিদেশ থেকে আমাদের নেতা এনেছি, ওর কিছু ভাষণ আপনারা শুনুন, বসুন, ধৈর্য ধরে বসুন, শুনতে খুব ভালো লাগবে। আসুন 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 স্যার, আসুন
ইয়া ইয়া ইয়া।
আসুন আসুন আসুন।
पीछे देखो, पीछे।
না, পীড়াটা রাখি দাঁড়া এবার।
আও
মানে আমি জানি এর ভাষা বুঝতে তোমাদের কষ্ট হবে, আচ্ছা আমি বুঝিয়ে দেবো, বাংলা এর বাইরের লোক তো কোনো অসুবিধা নেই, আমি বুঝিয়ে দেবো মোটামুটি। হ্যাঁ স্যার বলুন।
সাও কাও কাও কি মা আও হা কো কাম কাও আও কাও আও
মানে কইতে যাবে এত রোদে যে আপনারা বুঝছেন, মানে বুঝছ খুব সুন্দর লাগছে দেখে আর কি, বিদেশ লোক আসে তো খুব সুন্দর লাগছে লোকজন দেখে। এবার বলুন,
সাও আও কাও আও তাও তাও
মানে তো তোমার যে পীড়াটার দিকে চেয়াছ, মানে ওটাই ভোট দিতে হবে আর কি, ওই পীড়াটাই ভোট দিলে সারা জীবন বসিয়া খাবো, সেই কথাটা কোটে আর কি, বিদেশি লোক তো বুঝতে তো পারছো। বলো,
আতো তো আও দাগো কো কো আও লা আও
মানে এবার তোমার ঘর বাড়ি যাও, আমাকে সবাই শেষ।
চল চল, বুঝে তোমরা বুঝিয়েছো তো? হ্যাঁ বুঝিয়েছো বালকা? ঠিক আছে, কি কইতে হবে ঠিক আছে তো? কো
ভোট দিন, ভোট দিন, দাদাকে ভোট দিন, হাঁড়ি চিহ্নে ভোট দিন, ভোট দিন, হাঁড়ি চিহ্নে ভোট দিন।
বুঝে দে, বুঝে দে।
দাদা এবারে ভোটের জন্য অন্য কিছু দিকে নাই পড়ে, আমার দাদা কাছে পড়ে।
তাই দেবো।
হাঁড়ি চিহ্নে ভোট দিন।
হাঁড়িটা তো হাঁড়িতে ফাটা আছে তো?
শোনো দাদা, আমি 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 গণেশ।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ।
তোমার এলাকার ছেলে। আমাকে ভোট দিয়ে তুমি হাঁড়িতে জিতাও, প্রত্যেক ঘরে আমি 3-4টা হাঁড়ি করে দেবো।
হ্যাঁ। হাঁড়িতে তো ফাটা হাঁড়ি দেবে নাকি?
কোনো ফাটা নয়, একদম নতুন হাঁড়ি প্রত্যেক ঘরে।
সব লোক হয়ে যায় সারা গোটা হাঁড়ি, লাস্টে বেলা ঘরে যখন হাত রাঁধতে যায় ফাটিয়া পড়ে যায়।
আমি গণেশ।
না তোমাকে ঘরে না। আচ্ছা হোক, দেখি চেষ্টা করবো।
চেষ্টা নয়, চেষ্টা নয়।
চেষ্টা করবো, ভোট আসে বলে কি দরকার এখন প্রচুর ঘন ঘন সেটা দেখি।
কাজটা কিন্তু মোটেও ভালো করছে না, এবার কিন্তু ভোটটা আমার দাদাকে দিতে হবে।
আচ্ছা দেবো।
ভোট দিন, ভোট দিন, পিড়া চিনে ভোট দিন।
চু চা চু চা।
ভোট দিন, ভোট দিন, পিড়া চিনে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, পিড়া চিনে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, রাজু দাকে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, পিড়া চিনে ভোট দিন। ভোট দিন।
কাই দাদা ভালো? দাদা ভোটটা কিন্তু দেওয়া চাই। আমি এবারে নতুন, মানে তোমাদেরকে নতুন আসছি, কিন্তু 25 বার হয়েছে বুঝছো, হারিয়েছি, কোনোবার জিততে পারিনি। ফিরালিয়া দাঁড়িয়েছি আর কি, তোমার কাছে এসে ভোটটা একটু দিব আমাকে দেখে আর কি, বুঝছো? সে সুযোগ সুবিধা যাও আমি দেবো মোটামুটি। পিড়া চিনে ভোট দিবেন, সারা জীবন বসে খাবেন।
আপনি কোথা থেকে এসেছেন? আপনার কথাই দিকে
আমি বুঝে দিচ্ছি, আমি বুঝে দিচ্ছি, আমি বুঝে দিচ্ছি। একে আমি সে ঝিকড় বিরিয়ানি তুলে এসেছি।
আচ্ছা।
সে ঝিকড় বাড়িয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসি। এর কথা হচ্ছে মানে আমি ভোটে দাঁড়িয়েছি, পিড়া চিনে আমাকে ভোটটা দিতে পারে আর কি, বাইরের লোক তো বুঝতে তো পারছেন না ব্যাপারটা।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। এই তো স্লোগান দাও, স্লোগান দাও।
দাদু এবারে কিন্তু আমার দাদা ভোটে নেমেছে, তোমাকে ভোটটা দেওয়া চাই।
আচ্ছা ঠিক আছে।
পাখা চিনে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, পাখা চিনে ভোট দিন।
ওই চুপ চুপ বিশাল ভাই, তোকে যে আপনার টাকা দিবি, খাওয়া দাওয়া ঠিকঠাক হবে তো? কি খাবো রাত্রে, সকালে দুপুরে? মাংস। মাংস খাও তো?
খেয়া খেয়া ঘুরি বলিস।
খেয়া তো ভুলি যা। চুপ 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 চুপ, তখন ওকে কইস না, ভোটের সময় লোক পাইবে নি। চ চ চ চ, স্লোগান দে, স্লোগান দে, স্লোগান দে।
ভোট দিন, ভোট দিন, পাখা চিনে ভোট দিন, ভোট দিন, পাখা চিনে ভোট দিন।
এ চুপ চুপ চুপ। আমি বলছি রাজু গয়েশ আসলো তোমার কাছে?
হ্যাঁ।
আরে মোটে ভোট দাওনি ওনকে।
সে বিদেশ থেকে আসছিল।
আরে বিদেশিকে টাকা মানে ভোটে জিতিলে ব্যাগ টাকা বিদেশে লিয়া পাইবে।
আচ্ছা।
আর এই যে গয়ের যে হাঁড়িতে তো ব্যাগ ঘরে ঘরে আলাদা করে দিবি, ওকে মোটে ভোট দিবি। আমার এই পাকা চিহ্নে বাতাস দাও আর সারা জীবন হাওয়া ফ্রিতে।
ঠিক আছে, ঠিক আছে, কোনো বাধ্য হবে না।
বাবু।
হ্যাঁ।
আমি বলি তোমাকে সে রাত্রি অন্ধকারে কিছু টাকা দিয়া, বুঝছো?
আচ্ছা।
ওই বিশাল, একটু দেখা করবো তো নটুবাবুর সঙ্গে রাত্রে।
ঠিক আছে।
আইসি ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
প্রচার কর, প্রচার কর, প্রচার কর।
ভোট দিন, ভোট
পাখা চিনে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন, ভোট দিন। দাদা, প্রচুর লোক হয়েছে কিন্তু মাংস ভাত করতে হবে।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নেই, হয় হবে, মাংস ভাত হবে, তোমরা যা খাবো মাংস, চিংড়ি মাছ, মুরলা মাছ, বসম পোড়া যা খাবো করে দেবো, বুঝছো?
ও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ লে ক ক ক ক ক।
ভোট দিন, ভোট দিন, রাজু দাকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
এই দাদা, তোর যে প্রত্যেকদিন এত টাকা তোকে খাবাইনি, তোকে রব বাড়ায়নি, তানকের মিটিং এ কত লোক দেখছু?
তুমি চলো, ঠিক লোক হবে, চলো।
হ্যাঁ, লোক হবে মানে জিতা চাই। প্রত্যেকদিন যে এত খরচা করি, অনেক কি পয়সা দিয়ে আর ভোট কিনে না কি কত?
হ্যাঁ মনে হয়
হ্যাঁ, তা আমি যে তোকে অত টাকা দিই, তুই কাউকে দৌনি, এক খেয়াল উঠে একলা ব্যাগ। হ্যাঁ,
পেটে সব পয়সা ঢুকে যাবে।
পেটে ঢুকে যাবে বা কিছু দিয়ে লোককে, নাহলে কি করে আসবে? হ্যাঁ, তো
ভোট দিন, ভোট দিন, হাড়ি চিনে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
দোকানটান দিয়ে কি রে
রাজু দিন, ভোট দিন, হাড়ি চিনে ভোট দিন, রাজু দেবুকে হটাও, আমার দাদাকে ভোট দাও।
পয়সা টয়সা খোলা দেবো না, আমাকে লক্ষ্য রাখতে হবে। বাবা তো লক্ষ্য করি, লক্ষ্য করে করে।
শালা দেবু আর রাজু শালা দুজন মনে হয় ভিতরে ভিতরে পয়সা খাবি করিয়া মাল মনে কাজ যাইছে বুঝি। শালা আমাকেও লক্ষ্য রাখতে হবে। আর শালা দু মাল গেল কাই, এই দুপুরবেলা নিশ্চয়ই লোক বুঝিতে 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 দুজন যাইছে। তো আমিও টাকার খেল খেলিব, আর দেখা দেব কি হয়। আর লুকিয়ে লুকিয়ে দেখতে
গণেশ অতবা খাইছিল। আরে আমি তো সে দেবুকে আর যাই তুই টাকা দিয়ে ভোট এ করুটো, আমি ওই জন্য তো লুকিয়ে করে দেখেছি।
আরে আমি তো ওই জন্য আসছি, আমি আছি দেখতে পাইনি।
তাইলে ও সামনে দেবু পয়সা দিয়ে করতে বুঝছু, ভোট কিনে দে সারাটাই ধরবো বুঝছু, ওটি লুকি রই যায়, ওটি লুকি রই ভাই, ওটি লুকি রই ভাই,
হ্যাঁ ঠিক কথা কইছু, ঠিক কথা কইছু। এ শালা মনে হয় না
গা ভালো করে গাড়ি দে বুঝছু। আর আমার টোকা আছে না, যাই যা আছে সবকে ডেকে নেবো, তোর যা আছে আমার যা আছে ডেকে নেবো আর কি।
হ্যাঁ, বাঁশ বাড়িতে মাটি দিতে হবে, ভোটও আসিছে, লোক টোক পাওয়া যাবে নি। দেখা যাক কি করা যায়। বাঁশ গাছে অনেক তো খরচ আছে, লোক টোকও তো পাওয়া যাবে নি এখন।
শালা নটু বাবুকে দিয়ে আসছি, আরো দু চার ঘরে দিয়ে আসছি। যাই মাস বাড়ি সূর্য তো আকার মূর্খটা আসতো, ওকে একটু পটিকে দেখি যদি দু চারটে ভোট বাড়ে। ও এই তো সূর্য রে, ভালো হয়েছে, তারা আস্তে আস্তে যাই। ও সূর্য, আরে আমি রে প্রার্থী, প্রার্থী পাখা চিনে দাঁড়িয়েছি বুঝছু।
ও আচ্ছা আচ্ছা
রাজু গণেশের অত্যাচারে লুকিয়ে করে আসতে হয়েছে।
আচ্ছা, হ্যাঁ সব ভালো আছে।
পাকা ছানা ভালো আছে তো?
আমার একটু চিন্তা হলে এই বাঁশ বাড়িতে লে।
তুই মিষ্টি খা, মিষ্টিটা খা, তারপরে কই দিবি। তুই মিষ্টিটা খা, খা খা, বসে খা।
আচ্ছা আচ্ছা, আরে মিষ্টি কোনো দানা ছোট হয়েছে।
আরে ও পাখা চিনে বুঝছু, ও পাখা চিনে ভোটটা দেবো বুঝছু।
ও প্রচুর তো গরম পড়ছে, পাখা চিহ্ন দিতেই হবে মাছ। আরে
ও আরে মিষ্টিটা খাবার খা খা, আরো দেই তোকে তুই।
আরে আমি ছেড়ে নেড়ে দিয়ে মিষ্টিটা সত্যি টুকু কি বাবা,
তুই এ শালা মূর্খর পাল্লায় পড়লে যাই অবস্থা হবে।
ছোট মিষ্টি আমার ঘরে তো কেউ খানি ছোট মিষ্টি।
ওই তুই যে আমেরিকা হিসাবে ডলার রাখ বুঝছু, একটা 5000 টাকা আছে বুঝছু। আরে পকেটে ঢুকিলে ঢুকিলে, আরে ঢুকিলে টাকাটা ঢুকিলে।
বা 5000,
চিহ্নটা দেখো তো, পাখা চিহ্ন, পাখা চিহ্ন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, তুমি 5000 টাকা দিচ্ছ মানে
রাজু আর গণেশ আইলে পিটবো, প্রচুর পিটবো বুঝছু।
কিছু মানে আমার দিতে পারবো নি তো, পেটিয়ে পিটবো একদম।
হ্যাঁ আইসি আইসি, হ্যাঁ আইসি আইসি।
হ্যাঁ একদম একদম, তোমাকে একদম ভোট দেবো আমি।
শালা আমাকে আবার অন্যদিকে এই পাইছি পাইছি বুঝছো, পাখা চিহ্ন বুঝছু।
হ্যাঁ হ্যাঁ, পাকা চিহ্ন পাকা।
কি দেখলু রে, কি দেখলু?
হ্যাঁ, আরে তো টাকার মিষ্টি দিয়া।
শালা ওই জন্য আমি শালা ঠিক ধরছি আর কি, আমার মাথায় শালা একদম বুদ্ধিটা যে আসলো। দাঁড়া শালা, স্বপ্ন দেখেছি নাকি একবার দেখে লি, শালা নিজে চিমটি কেটে দেখে লি বুঝছো, চিমটি কেটে শালা এই জন্য তোকে চিমটেছি
হ্যাঁ আমাকে চিনতে কেটে দিবি।
ঠিক আর কি
হ্যাঁ
ঠিক হয়েছে আর কি। শালা এইভাবে 15 বছর জিতে রে বুঝছো।
আগে পিটবো চ।
শালা ও এক কাজ কর, শালা তো এ পেটা বাঁশ বাড়ি না বাড়িতে পারেনি, আমার ও ঝৌটাতে বাড়িবে ছুটি দাঁড়িয়ে রইব, আর ও যখন আইসবে কলারটা ধরিয়া শালাকে উত্তম মাধ্যম দিয়া দেবো, যা হয় হবে পরে দেখা যাবে।
ও
শালা এইভাবে ভোট লুয়া,
আর তারপর না আমার দুটো 50 করবি বুঝছি, আমাকে ঠকিব নি তো?
ও কোনো অসুবিধা নেই, ও তোর আমার লজ্জা লাগে।
লজ্জা করিস না, না আমার না তো 50 করে নেবো আর ও সাথে দূরে পাকটা।
হুম
শালা পাই যাই। আরে ব্যাগা ভোট কি আমি পাই। আরে বাবা রে বাবা রে লাগছে রে। আরে বাবা রে, ও গণেশ কি রে কি রে, তোরা ধরছু কেন রে, তোরা ধরছু কেন রে?
শালা পয়সা দিয়া ভোট কা এই জন্য, শালা এই জন্য তুমি 15 বছর এই জন্য আত্মীয়, 15 বছর শালা এই জন্য জিতানো তুমি।
আরে কাই কোনো পয়সা দেবো কিনে? আরে আমার আত্মীয় দরকার দিলি রে, আত্মীয়। ও বাবা রে, ওরে বাবা রে, ও বাবা রে, বাবা রে, ও তোনে মারিস না রে, আমার ব্যাগা পয়সা শেষ রে, ব্যাগা পয়সা শেষ হয়েছে রে।
শালা শালা এটা কি পাখা চিহ্ন, তোর পাখা চিহ্ন, তোর পাখা পাখা।
ও বাবা রে, ও বাবা রে, ব্যাগা পয়সা শেষ হয়েছে। ও রে।
শালা আর শালা আর
এ এলাকা ছাড়িয়া
ও বাবা রে, ও
আজ।
শালা ভোট পয়সা দিয়া, শালা ভোট পয়সা দিয়া কিয়া শালা তোর শালা এটি সেই নেড়ি লেসা লোককে দৌটু।
বাবা রে,
এই শোন, আমি যে মারছি কাউকে কইবুনি, ঠিক আছে?
পাইনি
আরে এটা এটা লি যা, কৌজি জিজ্ঞাসা করে কেউ পিটতে যাইনি বুঝছু?
হ্যাঁ, কইবুনি।
আর আমার যে মাছি কইব নি।
আর
হ্যালো গাইস, এই যে ভিডিওটা দেখছেন বাস্তবের সঙ্গে এর কিন্তু কোনো মিল নেই, ঠিক আছে? প্রথমত, আর দ্বিতীয়ত এই সবাইকে যে দেখছেন এটা হচ্ছে আমাদের পরিবার, সবাই এনাদেরকে আশীর্বাদ করবেন। আর এই ভিডিওটা কেবলমাত্র হাসানোর জন্য, মানুষকে বিনোদনের জন্য এই ভিডিওটা আমাদের করা।
আনন্দ দেওয়ার জন্য।
আর আপনারা যত পারবেন শেয়ার, লাইক, কমেন্ট করবেন, আর ওই সাবস্ক্রাইব বাটনটা টিপে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। Thank you, ভালো মাত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
পরের ভিডিও আসা অবধি অপেক্ষায় থাকবো।